আগে ফিল্টার দিয়া পানি পরিষ্কার করতো, আর এখন চেহারা।
আরে মিয়া, হেইয়ের লাগেই তো মোগো ভিডিও ভাইরাল হয়।
বলেন কি, তাই নাকি? তা আপনি কোন ফিল্টার ব্যবহার করেন আন্টি?
দামদার করে দামড়া, তুই কারে আন্টি কইছস? তোর বাপ আন্টি, তোর চোদ্দ গোষ্ঠী আন্টি।
বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার হাত ধরতে চাই।
না, ওই ভুল আমি আর করছি না।
কেন?
আগের দিন তোমার হাতে হাত দেওয়ার পরে বাড়ি গিয়ে দেখি তুমি আমার সোনার আংটিটা ধা করে দেছো।
কোন কোন দেশে ভাষা পারো?
সব দেশের ভাষা জানি।
কোন কোন দেশে কও?
কোন দেশের ভাষা আপনার লাগবে সেটা আপনি কোন।
চাইনা পারো?
ইনশাল্লাহ।
চাইনা কও তোমারে।
মিন আশার ইয়ারাতাশা তালপারে সিলিনা কারকাসিয়া।
এটা মানে কি?
মানে সেলিনার কোন আত্মীয় স্বজন।
আপনি কোন জেলায় বসবাস করেন?
আমি জেলো তাই না।
জেলা থাকেন না আপনি?
না।
কোথায় থাকেন?
আমি বাড়িতে থাকি।
বাড়িতে? আপনার জেলা থাকার কথা বলছি না, বাড়িতে থাকার কথা বলছি না, বলছি কোন জেলায় বসবাস করেন?
আমি বল।
यार गज्जू, पता नहीं लोग ये क्यों बोलते रहते हैं कि गज्जू तोतला है, गज्जू तोतला है। झूठ बोलते हैं टाले, चलते हैं मुझसे। तुझे क्या हुआ? कुछ नहीं, कुछ नहीं।
এ বাবু, দু বছর হয়ে গেল, ফোনটা তো পুরনো হয়ে গেছে, একটা নতুন ফোন কিনে দাও না। দেখো চলে না, হ্যাং করে, কাঁপে, সে কেমন কেমন করে ফোন।
তোমার সাথে আজ আট বছর ধরে সংসার করতেছে, আমি কিছু কইছি?
আর্জেন্টিনার খেলা।
আজরাইলের খেলা।
না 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 না, ফুটবল খেলা।
ফুটপাথে মেলা।
ধুর। আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়ার খেলা।
আর্জেন্টিনায় কিভাবে কলম আবিষ্কার করে?
ধুর বাল, খেলাই দেখবো না, যা বালের খেলা।
আমি পারি না আর পারি।
এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। কথা কয় না, কথা কয় না, ইস্ত্রি করে থুয়ে যাবো আজকে। হয় সরি আসবো, না হয় না আসবো।
अच्छा ये बताइए, जो बम फटा तो क्या एकदम से फटा? नहीं नहीं, एकदम से नहीं फटा, एकदम से नहीं फटा। बम पहले हमारे बाजू में आए, फिर मुझे देख के थोड़ा सा शर्माए, फिर लुढ़कते लुढ़कते मेरे नजदीक आए, फिर नजदीक आके बोले मैं बम हूं, आप बुरा ना माने तो फट लूं। मैंने कहा जब आ गए हो तो फट लो।
मैं किसी और को क्यों देखूं? मेरी बाबू किसी से कम है क्या? बाबू।